এটা তিনটা ফ্যামিলির ঘর, আমরা বারোটা লোকের ঘর, কোথায় যাবো? তোমরা যদি না বাঁচাও আমার যাবার কোথাও নাই। আমি গাড়ি চাপা পরে আমরা বারো জন মারা যাবো। যদি না তোমরা বাঁচাও, গাড়ি চাপা দিব, আমরা বিষ খেয়ে মরবো ঘরেতে। এই ছটা বাচ্চা আর আটটা লোক আমরা বিষ খেয়ে মরে যাবো। আমাদের যাবার কোথাও জায়গা না। আমরা তিন পুরুষ আছি এইখানে। আমার ঘরে ছটা বাচ্চা, আমরা ডাগর লোক আটটা আছি।
ভাঙার জন্য কি হুমকি দিচ্ছে?
হ্যাঁ, ভাঙার জন্য হুমকি দিচ্ছে ওই টিপাময় সত্য মানুষ আর
কারা হুমকি দিচ্ছে? তারা কি?
শোনে দামন না।
বসতি বাস করছে।
কতদিন ধরে মোটামুটি?
আর হয়ে গেল আমার পঞ্চাশ বছর বছর বয়স, আর আমার তারা দীর্ঘদিন পুরুষরা তারা আরো কত আছে ভাবো।
আচ্ছা।
এখন বলছে যে এই জায়গাটা তোদের নয়, এইটা সরকারের জেলা পরিষদের রেজিস্ট্রি হয়ে গেছে।
আচ্ছা,
কে বলছে? কে বলছে?
এটা শক্তিবাবু বলছে, ইন্দোসা পার্টি সবাই বলছে, পার্টি থেকেও বলে যাচ্ছে আমাদের পার্টির পার্টির হুমকি বলছে তোদের আর জায়গা নেই, তোদেরকে এখান থেকে উঠে যেতে হবে। বলি কেন আমরা ছাড়বো?
তাহলে এখন
সরকার যদি নেয় তবে যে আমরা ছাড়বো। এখানে যদি মার্কেট হয় তাহলে বস্তি কেন থাকবে না?
যদি এখন উঠে যায়,
আমাদের কাছে বক্তব্য হচ্ছে এইটা। আমরা তো বহু কষ্ট করে ঘর বাড়ি করেছি, আজকে আমাদেরকে বলছে তোদেরকে উঠে যেতে হবে। কেন আমরা উঠে যাব? সরকার নিলে আমরা ছেড়ে দিত। কিন্তু আমরা যখন যখন সরকার রাস্তা ভাঙছিল
ওনারা বলছেন যে আমরা বিকল্প ব্যবস্থা করে তারপরে তুলবো।
না, এসব কিছু বলেনি, কিছু বলেনি, কোনো মিথ্যা কথা, সব মিথ্যা কথা, একটা কথা বলে না। খালি বলছে সব ঘর বাড়ি ভেঙে দিয়ে মাফ করে দেবো, কিছু ব্যবস্থাই করবো না। তাহলে বলেন আমাদেরকে সব সময় আমাদেরকে হেনস্থা করছে, আমাদের খাওয়া নেই দাওয়া নেই। আমরা ভাবতে পারিনি। আমরা বলেছি পটিও থাকুক বস্তিও থাকুক, পটি যেটা দোকানদার ভেঙে দিয়েছে ওরা এগুলো বাগা। আমাদের যে আমরা সাইডে বস্তি আছি আমরা থাকি। আমাদের কাছে বক্তব্য চাইছে পটি করছে বলে আমাদের কোনো অসুবিধা নেই, দোকানদারও থাকুক বস্তিও থাকুক, এই কথা আমরা বলেছি। আর আমরা জানি যে আমাদেরকে এরকম করে আমাদের পিছন থেকে ছুরি মারবে বলে এরকম আমরা ভাবিনি। তাহলে আমাদের গরিব দিকে ইয়ে করে দিলে ওরা মার্কেট করবে, দোতলা মার্কেট করবে এরা।
কি নাম দিদি আপনার?
এইটা ওনারা বলছে।
দিদি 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 কি নাম আপনার?
আমার নাম জবা রায়।
কত বছর ধরে এখানে আছেন আপনারা?
আমি পঞ্চাশ বছর হয়েছে এখানে আছি। আমার ছেলে পেলে এখানে বাচ্চা কাচ্চা সব হয়েছে। শুনুন ভাই, ওনারা কি বলছে তুমি কদিনের? আমার এখানে Aadhaar card, voter card, রেশন কার্ড সব কিছু আমার এখানে, সব আমাদের। তাহলে ওরা কি জন্য বলে যে তোমাদের এখানে কোনো ইয়ে নেই?
এখানে এখানে প্রধান কে?
প্রধান হচ্ছে কৃপাময় সামন্ত,
না, উপপ্রধান হচ্ছে কৃপাময় সামন্ত, জুলেখা বেগম হচ্ছে আমাদের প্রধান।
জুলেখা বেগম,
এটা কত নম্বর গ্রাম পঞ্চায়েত?
ওটা দু নম্বর হরিণখোলা।
দু নম্বর হরিণখোলা, দু নম্বর গ্রাম পঞ্চায়েত।
জানিয়েছেন প্রধানকে? জানিয়েছেন এই বিষয়ে?
সব আমরা এখনো জানাইনি।
আমরা চার পাঁচ দিন গেছি, প্রধানকে
যাবেন?
হ্যাঁ, আমরা যাবো।
পাইনি, পাইনি। প্রধানের কাছে আমরা দ্বারস্থ হবো।
আমরা কোথাও নিয়ে নিয়েছে ব্যবস্থা।
আমরা জানি ভাঙা হবে না বলে।
বলছি ভোটে যখন ভোট আসে তখন কি প্রধানরা আসে?
হ্যাঁ, তখন এসে পায়ে পড়ে যায়,
আচ্ছা,
বস্তির লোককে বেশি ভোট পায় না, কাদের লোক ভোটটা বেশি পায়?
তখন পায়ে পড়ে যায়। এখন ওনারা বলছে যে আমরা কিছু জানি না, যা করবে কোটি করবে, ভাই সব প্রধান বলছে এখন।
কারা করেছে? বস্তির লোকই করেছে।
প্রধানের সঙ্গে কথা হয়েছে আপনাদের?
হ্যাঁ, কথা হয়েছে। ওই তো হুমকি দিয়ে গেছিল প্রথম রাউন্ডে।
প্রধান আর উপপ্রধান স্যার, উপপ্রধান,
উপপ্রধান এসে, ওই প্রধান আসেনি, জুলিয়া বেগম আসেনি, এই যে আমাদের যে ইয়ে সাহেব বেগম
উপপ্রধান,
উপপ্রধান।
এসেছে।
হ্যাঁ উপপ্রধান
হ্যাঁ,
কি নাম উপপ্রধানের নাম কি?
উপপ্রধান এসেছিল কৃপাময় সামন্ত।
উপপ্রধান তো কৃপাময় সামন্ত, ও এসে আমাদেরকে হুমকি সই করে দেবো এসেছিল, সই বলছে আটটার সময় বলছে তোদেরকে সই করতে হবে, সই করে তোদের এই জায়গাটা ছেড়ে দিতে হবে।
বলে রেজিস্টার হয়ে গেছে, বলে কাগজে সই করে দে, সই করে দাও, দোকান হবে।
তখন আমরা বলছি আমরা সইও করবো নি আর আমরা জায়গাও ছাড়বো না, তুমি প্রধান হও যাই হোক। এই কথা আমরা বলেছি, তাকে জবাব দিয়েছি। প্রধান হয়ে যদি আমাদের পাশে না থাকে তাহলে কার উপর আমরা ভরসা করব?
তারা বস্তি থাকে, গরিব মানুষ কোথায় থাকে?
ভোট যখন দিতে হয় তখন আমাদের পিছনে পিছনে এসে অনেক ইয়ে করে, আমাকে ভোট দিবি, আমাকে দেখবি, আমরা তোকে দেখবো। এখন আমাদের পাশে নেই।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম জবা রায়।
ঠিক আছে, এটা কোন জায়গায়? এটা ছবিটা
আচ্ছা,
বাবু শোনো, আমার আমরা এই যে বলছি, আমি তো বস্তি মানুষ, তাহলে আমার নামে মানে মান্টের নামে, দুজনের নামে আমাদের কমপ্লেন থানায় কেস করেছে।
আপনার দেখুন স্যার, আইসিকে ফোন করে না জবার আয় বলে কেস তাহলে পরে এরকম করে দিয়েছে। স্যার হুমকিটা দিচ্ছে কেন?
আমার বস্তি আমরা বলবো নি, কেউ না কেউ একজনকে তো বলতে বলছে, সেইভাবে তো আমরা বলছি।
বলছে পুলিশ প্রশাসন নিয়ে ভাঙাবো।
আমি যে বলছে কেস করেছি, আমরা
আমরা এখন নেবই কেন? আমাদের পটি থেকে চাপ দিয়েছে সমস্ত ঘর বাড়ি যেন ভেঙে নেওয়া হয় দিন চারেকের মধ্যে, আর নাহলে আমরা জিসিবি দিয়ে সব ভেঙে গুঁড়িয়ে দেবো।
কারা বলেছে?
পটির দোকানদাররা, শক্তি ব্যানার্জি, উদয় মন্ডল, ইন্দ্রজিৎ সাল, সমস্ত পটির দোকানদার, পটি পটির দোকানদার, পটির দোকানদার।
ওরা মানে কারা? ওরা কি পটিত দোকানদার? কেন বলেছে ওনারা?
ওরা এখানে মার্কেট বানাবে, দোকান বানাবে, দোকানের জন্য বস্তিগুলো উচ্ছেদ করে দিচ্ছে।
কত বছর ধরে এখানে আপনারা আছেন?
আমরা ষাট সত্তর বছর আগের থেকে আছি
আর ক- কটা পরিবার রয়েছে এখানে?
এখানে, আছি পনেরো ষোলোটা।
আপনারা কি চাইছেন তাহলে এখন?
কোথায় যাবেন এখন আপনারা যদি আপনাদেরকে হাঁটিয়ে দেয়?
আমাদের জায়গা নেই। পটির দোকানদাররা এই যে একটা মার্কেট হয়েছে অন্য লোকের, ওই গোডাউনটা দেখে যাবে, তোমরা ওইখানে এখন থাকবে যাও। আমাদের এখন কোনো ব্যবস্থা নাই নে, আমরা যাবো নি।
তারপরে কোথায় যাবেন? আপনারা কি চাইছেন?
আমাদের যেহেতু সরকার নাই নে, পিডব্লিউ নাই নে, আমাদের কেউ উচ্ছেদ করে নে। সরকার থেকে রাস্তা গার্ডওয়াল সব হয়ে গেছে, কিন্তু পটি থেকে চাপ দিয়ে বলছে তোমরা এখান থেকে উঠে যাও সরকারের।
জায়গাটা কার? পিডব্লিউডির?
হ্যাঁ,
আপনারা কি বিকল্প কোনো ব্যবস্থা করেছে আপনাদের জন্য?
না আমাদের না, এখন এখন পর্যন্ত হয়নি, এখনো পর্যন্ত হয়নি।
এই যে বলছি দিদি, বলছি দিদি, এটা বাড়ি বাড়ি উচ্ছেদ করার জন্য বলছে, আহ, আপনাদের কোনো বাড়ি বা বা কোনো ঠিকানা দিয়ে- দিয়েছে?
ওরা শুধু হুমকি দিচ্ছে। না, ওইটা শুধু ওই ঠিকানা রেখে দিতে হবে, ওইখানটা এখন থাকবে ভাঙা হয়ে গেলে। এখন পর্যন্ত আমাদের কিছু দেয়নি।
কিন্তু ওনারা বলছে নাকি যে আপনাদের কোনো উচ্ছেদ করতে বলেনি।
এই মাত্র ঘন্টা খানেক আগে বলে গেল সব ভেঙে না, নাহলে গুড়িয়ে দেবে। গামলার পটি সমস্ত দোকানদার আমার বাড়িতে গিয়েছিল, তারা আপনাদেরকে আমি ডেকেছি, এতদিন কেন ডাকিনি কেন?
কি নাম দিদি আপনার, কি নাম?
কিন্তু ওনারা বলছেন ওনারা বলছেন যে আমরা ওরা শীতকালে কোথায় যাবে, আমরা আগে ওদের ব্যবস্থা করব, তারপরে ওদেরকে ভাঙবো।
বলছে ঘর ঘর ভাঙো, এই বলে গেল, এই মাত্র করে যখন ফোন হয়েছে, বলছে এক্ষুনি ভেঙে নাও, নাহলে রাত তুলে জেসিবি দিয়ে ভেঙে দেবো।
বলছি দিদি, দিদি এটা তো পিডাব্লিউডি জায়গা, পিডাব্লিউডি থেকে আমরা কি সরতে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, না বলে না, নোটিশ নেই, কারেন্ট কাটে না, কিচ্ছু করে নে, শুধু পটি থেকে বলছে ভাঙো, রোজ বলে শুধু ভাঙো, নাহলে জেসিবি দিয়ে পুড়িয়ে দেবো। কেন বলবে?
এই নিয়ে কি আপনারা প্রশাসনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ যাবো আমরা, ওরা যেমন ওপর মহল অব্দি গেছে আমরাও যাবো। আমরা জানতে চাইবো জেলা পরিষদ আসুক, সবাই এখানে আসুক, আমাদের আগে দেখুক, দেখে তারপর ভাঙার ব্যবস্থা করবে।
কটা পরিবার আছেন এখানে? কটা পরিবার আছেন?
পনেরোটা।
পনেরোটা পরিবার।
হ্যাঁ, আর পিডব্লিউ যখন রাস্তা হয় তখন কিছু পরিবার, কুড়ি পঞ্চাশটা পরিবার ভাঙা গেছে। সরকার থেকে নিলে তখন আমরা ছাড়বো, তার একটা ব্যবস্থা করবে, কিন্তু কেন পটি থেকে নেবে কেন?
বড় বড় মার্কেট করবে।
বিশাল এখানে একটা মার্কেট করছে, তার জন্য দোকানদারদের কথা, আমাদের কথা কেউ ভাবেনি, আমাদের ভাবেনি।
কি নাম আপনার?
হ্যাঁ, সোমাবাগ, ময়নাবাগ, আমাদের এখানে বাড়ি।
কি নাম আপনার? আপনার স্বামী উনি কোথায় এখন কাজে গেছেন?
ঠিক আছে
কাবলে ব্যবসায়ী সমিতির উপদেষ্টা মণ্ডলীতে রয়েছি, আর আমার সম্পাদক উদয় মণ্ডল কাবলে ব্যবসায়ী সমিতির সম্পাদক পদে রয়েছে।
বলছি দাদা, একটা এখানে একটা অভিযোগ উঠছে যে এই পট্টির যারা রয়েছে তারা নাকি হুমকি দিচ্ছে যারা বস্তির বস্তি বাড়ি রয়েছে তাদেরকে উচ্ছেদ করে দেওয়ার জন্য, এ বিষয়ে কি বলবেন?
না না, হুমকির তো কোনো প্রশ্নই নেই। আমাদের যখন এই দু নম্বর রাজ্য সড়ক তৈরি হয়, এই রাস্তার ওপর বা রাস্তার ধারে এই বস্তি পনেরো জন ব্যবসা বস্তিবাসী সহ আমাদের দুশো সাতষট্টি জন দোকানদার উচ্ছেদপ্রাপ্ত হয়।
হুম, আচ্ছা,
এটা তখনকার এসডিও, ডিএম সবার অনুরোধে আমরা এই রাস্তা সহযোগিতা করে রাস্তা যাতে সম্প্রসারণ করা যায় তার জন্যে আমরা এই রাস্তা রাস্তা থেকে ওদের উচ্ছেদপ্রাপ্ত নোটিশ পিডব্লিউডি থেকে আমরা পাই দুশো সাতষট্টি জন লোকের, তার মধ্যেও এই পনেরো জন বস্তিবাসী এর মধ্যে ইনক্লুডিং আছে। এরপর আমরা এসডিও অফিসে বিভিন্নভাবে এসডিও মিটিং ডেকে পাঠায় আমাদের কুড়ি জন পঁচিশ জন করে দফায় দফায় মিটিং ডাকে এবং তাতে আমাদের ওখানে নোটিশ ধরানো হয় এবং বলা হয় পনেরো দিনের মধ্যে আপনারা এই দখলকারী পিডব্লিউডি সরকারি জায়গাটা আপনারা উচ্ছেদ করে দেন। কিন্তু মানবিকতার কারণে আমরা যাতে রাস্তা সম্প্রসারণ হয় আমরা দোকানদাররা প্রত্যেকেই উচ্ছেদ হয়ে গেছিলাম এবং উৎসবে উচ্ছেদের পরবর্তীকালে আমরা সকলে মিলে দুশো সাতষট্টি জন দোকানদার এবং এই পনেরো জন বস্তিবাসী সহ আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাই, কালীঘাটের বাড়িতে যাই এবং ওনার অফিসে ওনাকে আমাদের সমস্যার কথা বলি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তারিখটা হচ্ছে পনেরো নয় দু হাজার উনিশ, পনেরো নয় দু হাজার উনিশ এই তারিখে মুখ্যমন্ত্রী আমাদের অভিযোগ খুব মানে চিন্তিতভাবে আমাদের কথা শোনেন, স্থিরভাবে শোনেন এবং আমাদের নির্দেশ দেন হুগলির ডিএমকে যে আমাদের পুনর্বাসন দেওয়া হবে। এবং পুনর্বাসন দেওয়ার প্রকল্পটা উনি তখন থেকেই আরম্ভ করেন এবং উনি জায়গার সন্ধান করেন। পরবর্তীকালে উনি এই জায়গাটাকে, আমাদের যে রাস্তার পাশে যে জায়গাটা আছে, দু একর এক শতক জায়গা নির্বাচন করেন এবং জেলা পরিষদের মাধ্যমে সিদ্ধান্ত করেন যে এখানে আমাদের দুশো সাতষট্টি জন লোকের ব্যবসাদারদের মার্কেট কমপ্লেক্স করানো হবে এবং তার জন্যে উনি প্রজেক্ট তৈরি করেন এবং আমাদের বিভাগীয় মন্ত্রী বেচারাম মান্না, গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং পূর্তমন্ত্রী পুলক রায়, ওনাদের সহযোগিতায় আমাদের পাঁচ কোটি বিরানব্বই লক্ষ টাকা উনি এই প্রজেক্টের জন্য স্যাংশন করেছেন। গত আঠাশ তারিখে ডিএম, হুগলি ডিএম মহাশয়ের অনুরোধে মহাশয়ার অনুরোধে আমাদের এখানে ইঞ্জিনিয়ার, ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার মহাজ্যোতিবাবুকে উনি ইন্সপেকশনে পাঠায় যে জায়গাটা কি অবস্থায় আছে সরজমিনে তদন্ত করার জন্য। কিন্তু দেখা যায় আমাদের দোকানদাররা ব্যবসাপত্র তুলে নিজেরা স্বেচ্ছায় তাদের দোকানঘরগুলো সরিয়ে নিতে চাইছে এবং ভেঙে ফেলেছে। কিন্তু সমস্যাটা আমাদের হয়েছে পনেরোটা বস্তি বাসী যারা রয়েছে, পনেরো জন বস্তিবাসীদের নিয়ে আমরা সমস্যায় পড়েছি। এই সমস্যাটা আছে আরেকটি সংলগ্ন জায়গায় আমাদের ক্লাব রয়েছে, ওই ক্লাবটা আমরা এসডিওর কাছে, বিডিওর কাছে এবং পঞ্চায়েতে আমরা দরখাস্ত দিয়ে অনুরোধ করে জানিয়েছি যাতে পার্শ্ববর্তী সরকারি একটা খাস জায়গা আছে ঊনপঞ্চাশ শতক, সেই জায়গাটায় যদি প্রত্যেককে এই দু শতক করে তাদের পাট্টা দেওয়া হয়, পাট্টা দেওয়ার পর যদি তাদের পুনর্বাসন দেওয়া হয় সরকারি থেকে, আবাসন তরফ থেকে, তাহলে এরা উপকৃত হবে এবং আমাদের ব্যবসাদাররাও প্রচণ্ডভাবে উপকৃত হয়ে এখানে একটা মার্কেট কমপ্লেক্স গড়ে উঠতে পারে। এখন এইটার ডিএম এর কাছে যে নির্দেশ আছে বিভাগীয় মন্ত্রীর তরফ থেকে যে খুব তাড়াতাড়ি এই জায়গাটাকে খালি করে দেওয়ার জন্য, তার জন্যে আমরা বিকল্প হিসেবে এই পনেরোটা পনেরোটা বস্তির জন্যে পনেরো জন যারা বস্তি ঘর আছে পনেরো জন, তাদের জন্য একটা আমরা ব্যবসায়ী সমিতি থেকে একটা বিকল্প ব্যবস্থা করেছি। পার্শ্ববর্তী একটা যে ঘর আছে আপনারা পাশে দেখে নেন, ওই পাশের ঘরটাকে আমরা তাদের শিফট করতে চাইছি এবং ওই ঘরটা আমরা পটি থেকে ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে ব্যবসায়ী সমিতি থেকে ভাড়া নিয়ে এই পনেরো জন যাতে শীত শীতে ওদের কষ্ট না হয় তার জন্য ওদের আমরা স্থানান্তর করতে চাইছি। এবং এটা
কিন্তু এনারা তো বলছেন যে আমাদেরকে হুমকি দিচ্ছে, সকাল থেকে এসে হুমকি দিয়েছে যে তোমরা নিজেরা বাড়ি ভেঙে নাও, না হলে কিন্তু আমরা জেসিবি দিয়ে ভেঙে দেবো।
না, এটা একদম সম্পূর্ণ মিথ্যে। হুমকি দিয়ে একদম কথা নয়, একদম
ওনাদেরকে ওনাদেরকে তো পাশে একটা জায়গা ঘর দেওয়া হচ্ছে।
একদম আমরা চাইছি না। যদিও ওনারা বলে থাকেন তাহলে ওনারা হয়তো ঠিক বুঝছেন না কথাটা, বা আমরা বোঝাতে পারছি না, দুটোর মধ্যেই একই হতে পারে। আমরা কখনোই চাইবো না যে ওদের জোর করে ওদের ঘর ভেঙে দেওয়ার, তার জন্য তাহলে আমরা বিকল্প ব্যবস্থা করতাম না যে ওদের একটা পুনর্বাসনের, সাময়িক পুনর্বাসন দেওয়ার জন্যে এক বছরের জন্য আমরা পার্শ্ববর্তী একটা বিল্ডিং নিয়েছি ভাড়ায়, যে জায়গাটাকে ওদের বসবাস অস্থায়ীভাবে বসবাস করার জন্য তাদের জায়গা দেওয়া হচ্ছে।
এক বছর পর ওনারা কোথায় যাবে?
এক বছর পরে আমরা, এক বছর পরেও নয়, এক বছরের আগেই আমরা চাইছি যে এসডিও বিডিও ওদের যদি খাস জায়গায় পাট্টা প্রদান করে ওদের যদি বাড়ি নির্মাণের ব্যবস্থা করে, তার জন্য আমরা বিভাগীয় প্রধান ব্লক অফিসার, বিডিও অফিসকে এবং এসডিওকে এবং ডিএমকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি এবং তাদের দেখা যাচ্ছে যে ওনারাও বিভাগীয়ভাবে তদন্ত করে যাতে ওরা খাস জায়গার পাট্টা পেতে পারে, দু শতক করে জায়গা পাট্টা পেতে পারে, তাহলে সমস্যাটা খুব সুষ্ঠুভাবে সমাধান হওয়া সম্ভব।
তা বিকল্প ব্যবস্থা আপনারা করবেন,
নতুবা বিকল্প ব্যবস্থা আমরা অলরেডি করেছি, অলরেডি করেছি, আপনারাও এটা চ্যানেলে এসেছেন
কিন্তু ওনারা এমনকি শুধু আপনাদের কথা নয়, মানে এখানে যারা দোকানদার আছে তাদের নয়, তৃণমূলের নেতা এই দু নম্বর হরিণখোলা দু নম্বর অঞ্চলের উপপ্রধান তার নাম দিয়ে বলছেন যে তিনি এসে মানে হুমকি দিয়ে গেছেন যদি ঘর না সরায়, যদি ঘর না সরায়।
উপপ্রধান হুমকি দিয়ে যাচ্ছে। ওরা গালাগালি করছিল, ওদিকে বারণ করে ওরা গালাগালি করছিল,
না না আপনারা আপনারা জানেন, আপনাদের নিয়ে রাখছি, যেদিন বিভাগীয় ডিপার্টমেন্ট থেকে ডিএম যেদিন ইন্সপেকশনে পাঠিয়েছিলেন আঠাশ তারিখ, আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, সেই দিন ওনারা ভুল বোঝাবুঝি করে ওনারা ডিএম এর সামনেই ওই অফিস ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের সামনেই ওনাকে গালাগাল করে। ওনারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন যে হয়তো ওদিকে জোর করে ওদের বাড়ি ভেঙে দেওয়া হবে, কিন্তু এটা আদৌ ঠিক নয়। আমরা চাইছিও না, গভর্নমেন্টও সেটা চাইছে না, আর স্থানীয় তৃণমূল নেতৃত্ব এটা চাইছে না। স্থানীয় তৃণমূল নেতৃত্বের যে প্রসঙ্গ, আজকে তৃণমূল পার্টির মুখ্যমন্ত্রী উনি নির্দেশ দিয়েছেন যে এখানে মার্কেট কমপ্লেক্স গড়ার জন্য, উনি সহৃদয়ভাবে আমাদের এত বড় একটা প্রকল্প করছেন এবং উনি এই যে প্রকল্পের মধ্যে যে রয়েছে এই পনেরো জন যে বস্তি রয়েছে তার মধ্যে তারা ইনক্লুড, তাদেরও নাম এই লিস্টের মধ্যে রয়েছে পনেরো জনকে।
বলছি লিস্টের মধ্যে যদি রয়ে থাকে তাহলে এইখানে কেন তাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে না?
না, এটা পটি মার্কেট কমপ্লেক্সের মধ্যে আমরা বস্তিটা রাখতে চাইছি না, কিছুটা দূরত্বে না, এটা সরকারি থেকেই চিন্তা হচ্ছে একটা মার্কেটের মধ্যে বস্তি থাকবে এবং মার্কেট থাকবে, সেটা সম্ভব হতে পারে না।
ওটা কি আপনারা রাখতে চাইছেন না? কি নাম দাদা আপনার?
আমার নাম হচ্ছে শক্তি বন্দ্যোপাধ্যায়, আমার উপদেষ্টা ব্যবসা সমিতির আমি উপদেষ্টা পদে রয়েছি।
হ্যাঁ, কোন দায়িত্বে আছেন?
কাবলে ব্যবসা সমিতির উপদেষ্টা
হ্যাঁ, কিন্তু একটা কথা আপনারা যেটা ভুল তথ্য পরিবেশন করা হচ্ছে বা ওদের আপনাদের জানানো হচ্ছে সেটাও আপনাদের কাছে শুনছি।
পরিবেশন করা এখনো হয়নি, আমরা যে তথ্যটা পাচ্ছি সেটাই আমরা তুলে আনার চেষ্টা করছি।
একদম আপনারা আপনারা সেই তথ্যটা প্রচার করে আমাদের সাহায্য করুন, যেখানে আপনারাও সাহায্য করুন। যেখানে মুখ্যমন্ত্রী চাইছে এখানে মার্কেট কমপ্লেক্স করতে, আর মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী কখনোই চাইছে না যে এইটাকে ওদের পনেরো জনকে তুলে দিতে।
তুলে দিতে। তাহলে আপনারা চাইছেন ওইটা
আমরাও চাইছি না, আমরাও কখনোই চাইছি না। আমরাও অত্যন্তভাবে যে ওরাও ভালোভাবে পাট্টা পেয়ে পাট্টা পেয়ে ওরাও
বলছি দাদা, এই তো আপনি বললেন যে আমরা দোকানদার সহ বস্তিরা সমস্ত সবার নাম আমরা উপর
বিকল্প ব্যবস্থা আপনারা করছেন,
উচ্ছেদের না উচ্ছেদের উচ্ছেদের
মহলে জানিয়েছিলাম এবং মুখ্যমন্ত্রীর সাথে সহমত হয়েছেন এবং এখানে সেটা হচ্ছে, কিন্তু তাদেরকে কেন বাড়ি দেওয়া হচ্ছে না?
না, তাদের বাড়ি দেওয়া হচ্ছে না এই কথাটা বলছি না, আপনাদের বোঝার আবার ভুল হচ্ছে। আপনি বাড়ি দেওয়া না, এটা এটা ব্যবসায়িক মার্কেট কমপ্লেক্স হবে, এটা বাড়ির উপযুক্ত বাড়ি হচ্ছে না। এর পাশে সংলগ্ন জায়গা যেটা আছে সেইখানে খাস জায়গা আছে, সেইখানে তাদের পাট্টার ব্যবস্থা করা হচ্ছে, তাদের পাট্টাদের ব্যবস্থা হচ্ছে। এবং এখানে
যে আগে ওদের ব্যবস্থা হবে তারপরে উচ্ছেদ হবে তো?
সেটা ডিএম উনি করতে পারবেন, ডিএম আমাদের
স্যার ঠিক, স্যার কে ঠিক করছে সেটা?
না, সেটা কে ঠিক করছে?
সেটা এখনো ঠিক হয়নি, এখনো ঠিক হয়নি। এটা ডিএম চিন্তা ভাবনা করছে এবং মন্ত্রী আছেন আমাদের এখানে, বিভাগীয় মন্ত্রী আছেন, তাছাড়া মান্না মহাশয় আছেন, পুলক রায় পিডব্লিউডি মন্ত্রী আছেন, ওনাদের অনুরোধে এবং এখানে আমাদের এমএলএ আছেন যে আমাদের রামেন্দু সিংহ রায়, ওনারও মতামতে ওনার ওদের ব্যবস্থা করার পর তারপরে আমাদের এখানে মার্কেট কমপ্লেক্স চালু হবে।
লম্বা ভিডিও, দশ মিনিট হয়ে গেছে।
কিন্তু জায়গাটা এখন খালি করার জন্য ডিএম এর কাছ থেকে নির্দেশ আসার পর আমরা ওই জন্যই বিকল্প আমরা চলুন আপনাদের আমরা বাড়িটা দেখিয়ে দিচ্ছি।
মানে এনাদেরকে এখন যে খালি করবেন, এনাদের রাখবেন কোথায়?
এই বাড়িটা আমাদের খুলে দেখিয়ে দিতে চাইছি যে এই বাড়িটা তাদের সাময়িকভাবে তাদের
সাময়িক ব্যবস্থা করছেন, পার্মানেন্ট কি ব্যবস্থা হচ্ছে না ওনাদের?
অস্থায়ী অস্থায়ীভাবে তাদের পার্মানেন্ট এসডিও বিডিও
মানে পার্মানেন্ট তো আপনাদের মার্কেট পার্মানেন্ট হয়ে যাচ্ছে, তাহলে ওনাদের পার্মানেন্ট ব্যবস্থাটা কোথায়?
ওনাদেরও পার্মানেন্ট পাট্টা পাট্টা হয়ে ওদের আবাস যোজনা ওদের ঘর হবে, ওদের হবে।
হবে কবে? হবে কবে?
আমাদের মার্কেট হলেই ওদের ঘর হবে, আমাদের মার্কেট হওয়ার আমাদের মার্কেট হওয়ার সাথে সাথে ওদের ঘর হবে। কিন্তু এটা কোনো ভুল বোঝাবুঝি নিয়ে কোনো আমরা চাইছি না।
মানে সেই হবে এই এই এইটা কে বলছে? এটা আপনি মুখে বলছেন না কোনো
আপনি বলছেন না কে বলছেন?
না না, এটা আমি বলছি না, এটা আমাদের রেজুলেশন করে ডিএম এর কাছে যে জেলা পরিষদের রেজুলেশন আছে, এই পেপারগুলো আপনাদের দেখে নিতে পারেন। আমাদের কাছে যে সমস্ত ডকুমেন্ট আছে এবং অর্ডার আছে সেগুলো আপনারা দেখে আপনারা বিবেচনা করে ওদের সাথে সহমতের ভিত্তিতে এবং লোকাল পার্টির আমাদের সহমতের ভিত্তিতে তৃণমূল পার্টিরা আমাদের ওদেরও সহযোগিতা করছে। কোনো চাইছে না যে কোনো বিভেদ সৃষ্টি করতে আমরা চাইছি না, কিন্তু বিভেদ যাতে না হয়, ল অ্যান্ড অর্ডার যাতে বজায় থাকে এবং সুশৃঙ্খলভাবে যাতে উন্নয়ন হয়, ওদেরও বস্তিবাসীদেরও উন্নয়ন হয় এবং আমাদের মার্কেট কমপ্লেক্সও যাতে উন্নয়ন হয়, এই সমস্যার সমাধান আমরা স্থানীয়ভাবে লোকাল আমরা ব্যবসায়ী সমিতিভাবে চিন্তা ভাবনা করছি এবং সেই।
ব্যবসায়ী সমিতি? ঠিক আছে।